পটি হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও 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 যাও। ভয় করছে ও দাদা, আমার ভয় করছে।
বাবা, বসে বসে ঘুমায় নাকি? বসে বসে ঘুমায় নাকি? দেখি মুখটা তোলো দেখি, বাস করবে না নাকি? মা, দেখা যাচ্ছে মুখখানা। মা, যাই আজকে মামার কি, আজকে মামার, আজকে মামার
Happy birthday.
হ্যাঁ, Happy birthday.
Happy birthday.
তাই তোমাকে তো কেউ কিছু দেবে না। কাঁচকলা কাঁচকলা কি করবে তুমি?
আমি চেয়ার দিয়ে এরমভাবে আওয়াজ করবো।
ও, তুমি ওইটাই তো পারবে। যাও।
দাদিয়ান, তোমার ভয় লাগছিল? হ্যাঁ, একটু কোলে আসো তাহলে, কোলে আসো। আসবে আসবে কোলে? হ্যাঁ।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ কি জানো, আজ আমার জিগার কা টুকরা আমার ভাইয়ের বার্থডে হ্যায়। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। আর আজ ভাইয়ের বার্থডের এই স্পেশাল দিনটায় আমরা কি কি করছি চলো তোমাদের সাথে সব শেয়ার করি। কালকে রাতে ঘুমানোর আগে ভাইয়ের ফোনে ফর্দ পাঠিয়ে দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে। আর আজকে ঘুম থেকে উঠেই হ্যাপি বার্থডে তো জানিয়েছি, তারপরে আমি বলেছি আগে যা বাজারে গিয়ে সবকিছু এনে দে, আর এদিকে আমি চা করি। সেই শুনে তাড়াতাড়ি করে ও বাজার এনে এই ঢুকলো বাড়ি। দেখো না, দু হাতে করে বাজার নিয়ে ঢুকছে, মনে যেন কত কিছু নিয়ে এসেছে। তাও দেখো বার্থডের আসল কেকটাই আনতে ভুলে গেছে। কি আর করবে, আবার যাবে পরে।
এখন না, ফ্রিজে রেখে দিই, পরে খাবে। হ্যাঁ ঠিক আছে, চাটা খেয়ে নাও।
পরে
হ্যাঁ
বহুদিন চকলেট পাস না, বহুদিন পর আজকে, মানে প্রায় মনে হয় মাসখানেক পর মনে হয় চকলেট খাবি।
একটু আদরও করলি না আমাকে আজকে। হ্যাঁ, কুচি কুচিও করে দিলি না।
মামা একটু ভালো করে বলো, মামা happy birthday.
হ্যাঁ, কুচি কুচি।
Happy birthday মামা, happy birthday.
Thank you, thank you. Chiku Chiku Chiku.
তুই তো করলি না কুচি কুচি। ঝটপট করে খাও, আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি খাও। চা তো খাইনি, মনে হয় যেন আদা জল খেয়ে রেখেছি। এবার মা ঝটঝট সবজি কাটা শুরু করে দিয়েছে, আর আমি চলে এসেছি একদম কোমর বেঁধে রান্নাঘরে। হ্যাঁ, আমি রান্না করার আগে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আর মা অন্নপূর্ণাকে প্রণাম করেই রান্নাটা শুরু করি। শুনেছি এতে নাকি ছেঁকা খাওয়া আর পোড়ার ভয় থাকে না, আর রান্নাও খুব সুস্বাদু হয়। আর যে কোনো কাজের শুরুতেই ভগবানের নাম নিলে সে কাজে সফল তুমি হবে। যাই হোক, আগে রান্নাঘরে এসেই বসিয়ে দিয়েছি পায়েস। আর এখন মা পাঁচ ভাজাগুলো কেটে দিল, সেগুলো নুন হলুদ মাখিয়ে রাখছি। ওইদিকে একটানা কয়েকদিন বৃষ্টির পর আজকে ঝাঁঝালো রোদ দিয়েছে, তাই বালিশগুলো চলো আগে রোদে দিয়ে দিই, তারপরে এসে রান্নাটা পুরো দমে শুরু করে দেবো। মামামকে তো জানোই সকালে খাইয়েই স্নান করিয়ে দিই। আর আজকে যেহেতু মামার জন্মদিন, তাই আজকে পড়ার ছুটি। দেখো না, মামার জন্মদিন নাকি ওর জন্মদিন, কে জানে কার জন্মদিন। সাত সকাল থেকে হোম থিয়েটারে গান চালিয়ে নাচার কি চোট, মনে হচ্ছে এবার বাড়িঘর ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ, কেক খাবি না?
এদিকে দেখো পায়েসের চালটা ফুটে গেছে, তাই কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। ভাইয়ের জন্মদিনে পায়েস একদমই কম হয়, কারণ ভাই অত পায়েস একদমই খেতে ভালোবাসে না। এমনিতে তো চিনির পায়েস অতটা আমাদের ভালোও লাগে না, আর এই সময় যেহেতু আমের সিজন, তাই আমাদের পায়েসটা এখন আর খাওয়াই হয় না, তাই অল্প করেই করছি যাতে নষ্ট না হয়। পায়েসটা নামানোর আগে না একটু ঘি দিয়েছি, এতে না পায়েসটা খেতে বেশ ভালো লাগে। এবার ভাইকে যেটা দেবো সেটা একদম আগে বাটিতে বেড়ে রাখছি, কারণ ওর জন্মদিনে ওর জন্যই তো পায়েসটা করা। পায়েসটা এদিকে হতে হতে ওইদিকে কিন্তু আমার পাঁচ ভাজাগুলো হয়েই গেছে, আর শুধু এখন উচ্ছে ভাজাটা বাকি আছে। এদিকে দেখো মা মাংস ধোয়া থেকে শুরু করে পেঁয়াজ রসুন কাটাকুটি সব করে দিয়েছে। আর এদিকে আমি মাছগুলো ভাজতে ভাজতে বেগুনির বেসনটা গুলে রেখে দিই। ওই যে মাম্মাম ভাইয়ের সাথে আবার কেক আনতে গেছে, চলে আসছে মনে হয়।
কে এসছে?
এ না, এ না।
মা কেক নিয়ে এসছে দেখি, ওই যে ক্যাপসিকামটা নিয়ে এসো বাবা, কেক নিয়ে এসছে, ক্যাপসিকাম নিয়ে এসো, পাটা মোছো।
আমাদের এখানে মিয়ামন নেই, তাই মিষ্টির দোকানেই যে কেক পাওয়া যায় সেগুলোই এনেছে, আর সেটাও কিন্তু পিস কেক এনেছে। আর সেটা কেন এনেছে সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। ওদিকে আমি কড়াইয়ে মাছ বসিয়েছি, তাই মা বলল আজকে আমি ভাত মাখিয়ে হাঁকড় খাইয়ে দিই। আমি বললাম তাহলে তো বেশ ভালো, তাহলে খাইয়ে দাও, আর হাত দিতে হবে না। না ভাই তিনবেলা রিচ জিনিস একদমই পছন্দ করে না, তাই কড়াভাবে বলেই দিয়েছে যে সকালে লুচি একদম করবি না, আমি শুধু মাছ ভাজা দিয়ে সিদ্ধ ভাত খাবো। তাই জন্য ওর সাথে সাথে আমরাও সেদ্ধ ভাতই খেয়ে নিয়েছি। আর এখানে দেখো দুটো মাছের পাতুরি করছি, এটা হচ্ছে পাপার জন্য, কারণ পাপা আবার মাংস খাবে না। যাই হোক, এই দেখো 7 রকমের ভাজা করা হয়ে গেছে। এদিকে পাঁপড়টা ভেজে প্লাস্টিকে রেখে দিয়েছি যাতে মিইয়ে না যায়। এই দেখো মাছের ঝালটা কেমন দেখতে হয়েছে বলো, এটাকে আমরা না বাড়িতে মাছের পাতুরি বলি। এবার বেগুনিগুলো হালকা করে ভেজে রাখছি, যখন খেতে দেবো তখন আবার লাল লাল করে ভেজে দেবো। আচ্ছা, এতক্ষণ ধরে যে বক বক করে গেলাম, আমি তো আসল কথাই বললাম না। আজকে ভাইয়ের জন্মদিনে মেন মেনুটা কি আছে? আজকের মেন মেনুটা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন রেজালা। মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, তাই লাস্টে এখন বসিয়ে দিয়েছি একদিকে চিকেন রেজালা আর একদিকে ফ্রাইড রাইসের চাল। এদিকে মা তো সব কিছুই মিক্সিতে পেস্ট করে দিয়ে গেছে, কিন্তু কাজু বাদাম আর চাল মগজটা পেস্ট করতে ভুলে গেছে, তাই এখন আমি একটু দই দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিলাম। এই চিকেন রেজালার শর্টস ভিডিওটা বানিয়ে রেখে দিয়েছি, পরে আপলোড দেব, তোমরা দেখে সেইভাবে বানিও, দেখবে খুব সহজ পদ্ধতিতেই বানিয়েছি। এইভাবে বানালে না খুব টেস্ট হয়। আর রাইসের চালটা তো হয়ে গেছে, তাই এখন বসিয়ে দিয়েছি রাইসের সবজিটা। ভাই আবার এই মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসটাই বেশি পছন্দ করে, মানে যেটা আমাদের বাঙালি ফ্রাইড রাইস, তাই ওর পছন্দেরই আজকে সব খাওয়া দাওয়া হচ্ছে। এখন দেখো চালটাকে নামিয়ে চিনি দিয়ে দিয়েছি চালের মধ্যে, যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর সবজিটা মিক্স করার পর বলো দেখে কেমন মনে হচ্ছে ফ্রাইড রাইসটা? কি জিভে জল আসছে নাকি? দেখো চিকেন রেজালাটা আমার বানানো হয়ে গেছে, কি দারুণ কালার এসছে না, খেতেও খুব ভালো হয়েছে কিন্তু। এদিকে দেখো মাম্মাম
কি করছে? উমা হাঁসের গলায় দড়ি পরিয়ে উমা রথ টানার মতন টানছে মামা দেখি।
এই তো গজু।
ওটা গরু, তুমি গরু তাড়াবে নাকি? হ্যাঁ ই বাবা, যা যা খুলে গেল।
মোটামুটি সব কিছুই তো হলো, কিন্তু মনটা মানছিল না, পায়েসটা কি শুধু দেবো? তার জন্য এখন ময়দা মাখছি, কটা লুচি করব। আচ্ছা, আমরা ভালো মন্দ খাবো আর ঠাকুর খাবে না, তাই আম মিষ্টি দিয়ে মা ঠাকুরকে ভোগ নিবেদন করছে। আচ্ছা, আজ আমার ভাইয়ের জন্মদিনে তোমরা কিন্তু সবাই ভাইকে অনেক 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 আশীর্বাদ করো, আমার ভাইয়ের সকল শুভ স্বপ্নগুলো যেন পূরণ হয় আর জীবনে যেন অনেক উন্নতি করতে পারে আর মানুষ হয়ে থাকতে পারে। আবার চলো রান্নাঘরে চলে আসলাম, লুচিগুলো ফটাফট ভেজে নিলাম আর বেগুনিটাও কড়া করে ভেজে নিলাম। এক্ষুনি ভাই চলে আসবে, তখনই তাড়াহুড়া করবে। এবার তোমাদের বলি ভাইয়ের জন্মদিনে কেন বড় কেক কাটবো না। আমার ভাই তো লয়ার, তো ও 5 বছর না হোস্টেলে থেকে পড়াশোনা করেছে, তো ওর যারা জুনিয়র আর যারা ওর বন্ধু বান্ধব তারা সেখানে আজ রাতে রিইউনিয়ন করবে আর ওর বার্থডে সেলিব্রেট করবে। তাই ওকে সকাল সকাল হোস্টেলে পৌঁছে যেতে বলেছে। কিন্তু জন্মদিনের দিন বাড়ির খাওয়া খাবে না, এটা কি হতে পারে বলো? তাই আমি আর মা জোর করে বলেছি দুপুরবেলা খেয়ে তারপরে তুই যাস। তাই দেখো না, ও দুটো ট্রেন ধরে যাবে বলে তাড়াহুড়া করে 2 ঘন্টার মধ্যে এত সব কিছু রান্না করলাম। আর ও থাকবে না বলে কেকটাও বড় আনা হলো না, এই ছোট্ট কেক দিয়ে সেলিব্রেশন হচ্ছে। চলো এবার তাহলে বার্থডে সেলিব্রেশন করি।
কোনটা খাবে?
কে মামা? মামার জন্মদিন না তোর জন্মদিন? কোনটা?
মামার মামার
মামার জন্মদিন।
না, আমার জন্মদিন না, তোমারই আছে জন্মদিন।
কি বলছে?
ওই কেকটা কেটবো।
ওই কেকটা।
ওর এই কেকের দিকে লোভ পড়ে রয়েছে, ও কখন ও কেকটা খাবে,
আর কোনটা খাবে?
ও কখন কেকটা খাবে।
দইটা খাবে? আর
লাড্ডু।
আর
লাড্ডু।
জন্মদিনে লাড্ডু খাবো।
আচ্ছা, লাড্ডু খাবে আজকে মঙ্গলবার, লাড্ডু খাবে তুমি।
আচ্ছা, আর
আর কোনটা?
মিষ্টি।
মিষ্টি।
মিত্তি।
এই যে রাইসটা খাবে না?
রিচ খাবো।
রাইস কি দিয়ে খাবে? এই চিকেন, চিকেন।
<laughs> আশীর্বাদই দাও, বুক ভরা আশীর্বাদ।
আশীর্বাদ রইলো আমার। আমার সকালবেলা দেয়া হয়ে গেছে আশীর্বাদ। 10-এর উপরে আর কিছু আছে? টাকা পয়সা দিয়েছো, আশীর্বাদেই টাকা পয়সা হবে। সামনের বছর যেন একটা এই সময়টা যেন একটা
বড় মানুষ হয়, ভালো মানুষ হও,
এটাই আমার আশীর্বাদ।
উন্নতি করো। এই নে,
দিদির দেয়া উপহার।
আচ্ছা খুলে দেখ, খুলে দেখ। Happy birthday, happy birthday to you, happy birthday ভাই, হ্যাপি বার্থডে ভাই।
তো তুই তো সাইড হয়ে গেছিস মামুন, সাইড হয়ে গেছিস মামুনের তো ছবিটা আসছে না, মুখটা আসছে না কেন মামুন?
Thank you, thank you, thank you.
ড্রেসটা দেখা,
দেখালাম তো জিনিসটা।
কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হুম।
মাথা তিনবার দিচ্ছে, মনে জন্মদিন করছিলাম।
এবার হয়েছে, এবার হয়েছে, হ্যাঁ এবার হয়েছে। না না মাথায় দেয়নি শোনো, মাথায় দেয়নি, দেয়নি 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 দেয়নি।
খাও মামা খাও। কেমন হয়েছে নান্না?
কালকে রাতে খেয়েছিলাম, সকালে ভালো।
মামা রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভাই খেয়ে দেই এখনও চলে গেল হোস্টেলে, ওখানে গিয়ে আবার সেলিব্রেশন করুক। আচ্ছা, ভাইয়ের জন্মদিনের ভিডিওটা তোমাদের এবার কেমন লাগলো বলো তো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমরা মধ্যবিত্ত পরিবার, তাই আমরা মধ্যবিত্ত পরিবারের মতনই জন্মদিন সেলিব্রেশন করি। কি বলো তো, ভালো থাকার জন্য এইটুকু ভালোবাসাটাই যথেষ্ট। সবসময় অত গোল্ডেন ডায়মন্ড আর ব্র্যান্ডেড জিনিসের দরকার হয় না, আর হয় না কোনো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করারও। যাই হোক, এবার তাহলে কালকের দেওয়া কথাটা রাখি। আমি কিন্তু বলেছিলাম যে যে আমার লং ভিডিওতে কমেন্ট করবে তাদের জন্য কিন্তু শাউট আউট থাকবে। এখানে অভিজিৎ দত্তা লিখেছে, সুন্দর লেগেছে ভিডিওটা বন্ধু, ভালো হয়েছে, লাভ লাভ লাভ। তারপর গায়ের ছেলে গৌরাঙ্গ লিখেছে, রাধে রাধে। শুনেছি কর্মশেষে বৃষ্টি নাকি খুব ভালো ফল দেয়, তো ভাইয়ের জন্মদিনে সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এত বৃষ্টি নেমেছে, দেখো কি অবস্থা। আর ভালো ফলটা তো তখনই পাবো যখন তোমরা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা, দুপুর 1টার আর রাত 9টার লাইভে এসো তাহলে। এখন আমি আসি, টাটা।